এই সেই দেবহাটা বটগাছ, যা আপনারা শুনেছেন, অনেকে দেখেছেন, অনেকে দেখেননি, নাম শুনেছেন। আজকে আমরা চলে এসেছি সেই দেবহাটা বটগাছ দেখার জন্য। নাম করা বটগাছ, এর যে মূল গোড়া কোনটা সেটাই তো আমরা এখনো পর্যন্ত বুঝতে পারিনি, দেখতে পাইনি। যেখানে তাকাচ্ছি সেখানেই গাছ, যেখানেই তাকাচ্ছি সেখানেই গাছ, একটাই গাছ, কিন্তু যেখানে শিকড় পড়েছে সেখানেই গাছ হয়েছে। এ যেন একটা প্রাকৃতিক দৃশ্য। নাম করা সেই দেবহাটা, সেই বটগাছ। তো অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দেখতে, অনেক মজার জায়গা। আমরা এসেছি, আপনারাও আসুন, আনন্দ উপভোগ করুন। দেখুন সেই দেবহাটা বটগাছ। আমরা এসেছি সুদূর আশাশুনি থেকে, সাতক্ষীরা জেলা আশাশুনি থানা থেকে এসেছি সেই দেবহাটা বটগাছ দেখার জন্য। অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, অনেক জায়গা নিয়ে এই গাছটা, অনেক জায়গা নিয়ে, বহুত বড় জায়গা। সত্যিকারে দেখার মতো একটা প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর জায়গা। দেখুন, আমি এই জায়গাটাকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন, অনেক অনেক বড় জায়গা, দেখার মতো পরিবেশ। সেই দেবহাটা বটগাছ, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর পরিবেশ। যেন উপর দিয়ে একেবারে ছাদের মতো আটা, যেমন তোলার দিকে সমস্ত জায়গায় গাছ, উপরের দিকে একদম ছাদের মতো ছাদ, যেন একটা ছাদ। দেখুন, আমি ক্যামেরা সব জায়গায় ঘুরে ফিরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আসলে আমার তো মোবাইল ফোন দিয়েই ভিডিও করা, মোবাইল ফোনে ভিডিও করা, সেরকম কোনো নামি দামি ক্যামেরা নয়। তারপরে অনেক অনেক সুন্দর দেখা যাচ্ছে।
কত বড় জায়গা। দেখুন এখানে মানুষ আছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এখানে, বিভিন্ন জায়গা থেকে এখানে দেখার জন্য আসে। আমরা এসেছি। বাহ, চমৎকার। আসলে এই যে মেন গাছ কোনটা, এটাই তো পাওয়া দুষ্কর। আমি যেখানেই দেখছি সেখানে মনে হচ্ছে না এটাই মেন, যেখানে দেখছি সেখানে মনে হচ্ছে না এটাই মনে হয় মেন। সব এটা কিন্তু মেন না, এটা কিন্তু শিকড়। যেখানে শিকড় পড়েছে সেখানেই গাছ হয়েছে। দেখুন, আপনারা দেখুন, আমরাও দেখছি, আপনারাও দেখুন। যারা এসেছেন দেখেছেন তারা তো বিষয়গুলো জানেন, যারা দেখেননি তাদের জন্য আমার এই ভিডিওটা নতুন, এবং দেখবেন, সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন, সবাই যেন দেখতে পায় এমন প্রাকৃতিক দৃশ্য। অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর মজার জায়গা, সুন্দর মজার জায়গা। আমি জীবনে সর্বপ্রথম এসেছি এই, এর আগে কখনো আসিনি। সবাইকে দেখাচ্ছি ঘুরে ফিরে। দেখুন অনেক জায়গার উপরে, মনে হচ্ছে যেন প্রায় এক বিঘে জায়গার উপরে আছে গাছটা। আমার এটা আনুমানিক, তার চেয়ে বেশি হবে মনে হচ্ছে। এক বিঘা কই, তার চেয়ে বেশি জায়গা মনে হচ্ছে। এটা জানা নেই আমার কয় বিঘা, তা অনেক অনেক জায়গার উপরে আনুমানিক করছিলাম, কিন্তু মনে হচ্ছে যেন আরও অনেক বেশি জায়গার উপরে আছে। দেখুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। বাহ, অনেক চমৎকার জায়গা, দেখার মতো জায়গা। তখন আমাদের একজন ব্যর্থ ব্যর্থ প্রেমিক কথা বলছে, ব্যর্থ প্রেমিক। দেখুন,
কালকে কি করতে যাবো?
সবাইকে দেখাও, সবাই দেখছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সবাই দেখছে তোমারে।
কালকে শেষ।
আমার তো মনে হচ্ছে এটাই হলো মেন গোড়া।
ওরে বাবা রে, কত উঁচু ও, দেখলেই তো ভয় করে। বিরাট উঁচু, বিরাট, 10 তলার বাড়ির মতো। এইখান থেকে দেখুন, একেবারে দেখবেন আমি গোড়ার থেকে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, আস্তে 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 দেখবেন। দেখুন দেখুন, আমি জুম করছি, জুম করে দেখার জন্য সুযোগ করে দিচ্ছি আপনাদেরকে। অনেক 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 উঁচু জায়গায়, মাথা পর্যন্ত উঠতে গেলেই তো ভয় করে। এখানে বিভিন্ন জায়গার লোক আসে দেখার জন্য। সত্যিকার দেখার মতো জায়গা, মজার জায়গা, অনেক মজার জায়গা, দেখার মতো জায়গা।
বিশালভাবে এই যে ওই পাশে দেখেছে ওটা শাখা।
সবুজ।